বিপ্লবী ছাত্র জনতার উপর পুলিশ সেনাবাহিনী করেছে যারা যুদ্ধ করে হাসিনার পতন ঘটিয়েছে যারা হাসিনাকে তাড়িয়েছে তাদের হাত আজকে রক্তাক্ত তাদের শরীর রক্তাক্ত আপনি চিন্তা করেন নিমাচীন এই পুলিশ এই সেনাবাহিনী আওয়ামী লীগের আগুন সন্ত্রাসকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পেরেছে হাসিনা পালনার পর আওয়ামী সন্ত্রাসকে কি পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পেরেছে পারেনি কিন্তু কি পাচ্ছে জনতা যখন আওয়ামী লীগের কেবলা ধ্বংস করার দিকে যায় তখন সেখানে বাধা দিতে পারে হোয়াট ডাজ ইট মিন এই কোন পুলিশ এটা কি ওয়াগারের নির্দেশে হচ্ছে ওয়াগার কি এখনো ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করছেন এই প্রশ্ন উত্থাপন করতে চাই এবং আপনারা জানেন বিবিসি বাংলা খবর করেছে ধানমন্ডি বত্রিশের সামনে পুলিশের সামগ্রেনের নিক্ষেপ বুলডোজার সরিয়ে নেওয়ার নির্দেশ লাঠিচার্জে বেশ কিছু বিপ্লবী জনতা আহত হয়েছে চ্যালেঞ্জ বাংলাদেশের সাধারণ জনতা পিনাকি ভাচার্য আহ্বান জানিয়েছেন এবং সব পলিটিক্যাল স্টুডেন্ট উইং এর উচিত সহায়তা করা ধানমন্ডি বত্রিশে বুলডুজারের মাধ্যমে কোন প্রশাসন কিংবা সরকার নয় ছাত্র জনতার মাধ্যমেই গুরিয়ে দিতে হবে এবং মাঠ বানাতে হবে ছাত্র জনতাকে এটা চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে শেখ হাসিনার রায়কে সেলিব্রেট করতে হবে ধানমন্ডি বত্রিশ কে মাটির সাথে মিশিয়ে দেওয়ার মাধ্যমে এ বিষয়ে নো কম্প্রোমাইজ কোন আকার বাহিনী কোন পুলিশ বাহিনী যারা আওয়ামী লীগের আগুন সন্ত্রাস এবং ককটেল নিয়ন্ত্রণ করতে পারে না তারা এসেছে বিপ্লবী জনতাকে নিয়ন্ত্রণ করতে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় আগুন জ্বালাচ্ছে গোপালগঞ্জে টায়ার জ্বালিয়ে রাস্তায় গাছ ফেলে বিক্ষোভ করছে ওগুলো নিয়ন্ত্রণ করেন সেটা না পেরে ধানমন্ডি বত্রিশে আপনাদের পাঠিয়েছে সেনাবাহিনীকে আগুন সন্ত্রাসী এবং ককটেলের বিরুদ্ধে কিছু করতে দেখেছেন কোন ভূমিকা নাই পুলিশ কিছুটা চেষ্টা করে কিন্তু তাও তো সব পারে না কিন্তু সেই সেনাবাহিনী ধানমন্ডি কি যদি পাঁচ আগস্টের পর থেকে পুলিশ সেনাবাহিনী বিশেষ করে সেনাবাহিনী যদি পারফেক্টলি অপরাধ দমন করতে পারত। চান্দাবাজি দমন করতে পারেনি সেনাবাহিনী আমার এই গৌরবোজ্জ্বল সেনাবাহিনীকে হাসিনা একটা ধনসা বাহিনী বানিয়ে দিয়ে গেছে মেরুদণ্ড ভেঙে দিয়ে গেছে সেই এখনো সেনাবাহিনী স্বাভাবিক অবস্থায় যেতে পারেনি আমরা বিশ্বাস করি সেনা অফিসাররা তখন সেনাবাহিনী আবার সেই পুরোনো জায়গায় ফিরে যাবে কিন্তু এখন পর্যন্ত যায়নি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে ছিল তাস খেলা এবং বেরি খায় কিচ্ছু করতে পারে না কিন্তু কি করতে পারে এই বিপ্লবী জনতার গায়ে লাঠি চার্জ করতে পারে বুলডোজার সরিয়ে দিতে পারে হাসিনাকে তো সেনাবাহিনী রক্ষা করতে পারেনি অতএব ধানমন্ডি বত্রিশ সেনাবাহিনী এই পুলিশ রক্ষা করতে পারবে না জনতাকে কস্ট এটা হবে সবাই ভয়েস শেষ করুন সবাই প্রতিজ্ঞা করুন হাসিনার রায় সেলিব্রেশন হিসাবে ধানমন্ডি বত্রিশ কে মাঠের সাথে মিশিয়ে দেওয়া হবে এবং আজকে ধানমন্ডি বত্রিশে যেভাবে আমার ভাইদের উপর লাঠিচার্জ করা হয়েছে তার প্রতিশোধ হিসাবে আবার নেক্সট টার্গেট ইস টুঙ্গিপাড়া টুঙ্গিপাড়ায় যে শেখ মুজিবের আওয়ামী লীগের কেবলা এই কেবলাকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে মবের মাধ্যমে একাত্তর সাল ওটাও ছিল মব এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে ওটা ছিল প্রথমে বিদ্রোহ আর বিদ্রোহ মানেই মব জনতার মব একাত্তর সালে কোনো ওয়েল ডিসিপ্লিন ওয়েল ট্রেন ট্রেন্ড কোন বাহিনী পাকিস্তানি বাহিনীর পরাজয় ঘটায়নি সাধারণ জনগণ যে যেভাবে পেরেছে রাষ্ট্র শক্তিকে জয় বাংলা করে দিয়েছে এটা ছিল উনিশশো সালে মুক্তিযুদ্ধ দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে যে আমাদের দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ সেটাও ছিল জনতার মব এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে জনতা ইট পাটকেল লাঠি ছোটা এবং দু একটা রড ক্রিকেটের স্তাম্প বাস এইগুলো নিয়ে যুদ্ধ করে আমরা হাসিনা বাহিনীকে পরাজিত করেছি এই সেনাবাহিনী এই সেনাবাহিনী যারা জনতার উপর গুলি চালিয়েছিল মাটির সাথে শুয়ে জনতার উপর গুলি চালিয়েছিল এই সেনা অফিসাররা গুম করেছে খুন করেছে গণহত্যায় অংশ নিয়েছে অতএব ধানমন্ডি বত্রিশ কেউ বাঁচাতে পারবে না এবং জোগায় যোগায় দফায় দফায় এটা ভালো লাগে না এবার একদম মাটির সাথে মিশিয়ে দিতে হবে দফা দফা করতে হবে এই জন্য জনতার প্রতি আহ্বান মিনাক্ষী ভট্টাচার্যরা ব্যবস্থা নিচ্ছেন আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে মিনিমাম আপনি ফেসবুকে ভয়েস রেস্ট করেন ঢাকায় যারা যেখানে আছেন আসেন ধানমন্ডি বত্রিশ আসেন যখন লক্ষ লক্ষ জনতা এক একটা হাতুড় নিয়ে মার্চ করবেন ওইসব ওয়াকার বাহিনীর পং হয়ে যাবে অতএব ধানমন্ডি বত্রিশ কে জয় বাংনা করতে হবে এবং এবং হাসিনার রায়ের দিন পুলিশের উপহার সেনাবাহিনীর উপহার আমার বিপ্লবী ভাইদের রক্ত রক্ত ঝরেছে এটা হতে দেওয়া যায় না অ্যাকশন নীতি হবে ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ গোপালগঞ্জে মাদারীপুরে যে সড়ক অবরোধ করে সেই সড়ক অবরোধে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন এছাড়া বিপুল সংখ্যক সেনা ও পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে আদারিপুরে নাই ফরিদপুরে নাই গোপালগঞ্জে নাই তানমন্ডি বত্রিশে বিপুল সংখ্যক সেনা ও পুলিশ এখনো এই সেনাবাহিনী এবং পুলিশের মধ্যে ফেসিবাদের দোষর আছে অবশ্য এর পিছনে সরকার দেয় সরকারের নির্দেশনা ছাড়া যে এরকম করেছে তা না দুইটা পুলিশ যদি করে থাকে এটা ডেফিনেটলি সরকারের নির্দেশ আর এখানে সেনাবাহিনীকে অতি উৎসাহী মনে হয়েছে চান্দাবাজি দমন করতে পারে না মেস্টিজি পাউনি তাস কালানের বীর খান আর দানমন্ডি বত্রিশ রক্ষা করতে এসেছেন ধানমন্ডি বত্রিশের প্রতি এই রেলিকের প্রতি আপনাদের এত মায়া কেন কি ওখানে কি কোনো সাধারণ জনগণের কোনো ক্ষতি হবে ওখানে কি কোনো মানুষকে হত্যা করা হবে না তাহলে আপনাদের এত লেগেছে কেন আপনারা আগুন সন্ত্রাস নিয়ন্ত্রণ করেন গোপালগঞ্জে যান পারছেন না কেন জনতা বুলডোজার নিয়ে ধানমন্ডি বত্রিশে প্রবেশ চেষ্টা করলে পুলিশ বাধা দেয় তারা বলছে দেশে প্রচলিত আইন অনুযায়ী ধরনের কাজ করতে দেওয়ার সুযোগ নেই প্রচলিত আইন অনুযায়ী কি দেশ স্বাধীন হয়েছে প্রচলিত আইন অনুযায়ী আওয়ামী লীগের যে আগুন সন্ত্রাসের সুযোগ আছে সেটা জিরোর কোটায় নামিয়ে আনেন পারলে প্রচলিত আইন অনুযায়ী কি চলছে প্রচলিত আইন অনুযায়ী তো গণহত্যা চালিয়েছে পুলিশ আপনি কিসের প্রচলিত আইন শেখান বিপ্লবীদের বিপ্লব এখন পর্যন্ত পূর্ণতা পায়নি সংস্কারের পর গণভোটের পর একটা সুষ্ঠু নির্বাচন হলে একটা সরকার আসবে তারা যখন সবকিছু ঠিকঠাক করে একটা নতুন বাংলাদেশ চালাবে তখন হচ্ছে প্রচলিত আইন এখন পর্যন্ত ওটা সময় আসেনি আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার পর হবে প্রচলিত আইন প্রচলিত আইনে আওয়ামী লীগকে আপনি নিশ্চিন্ন করতে পারছেন এখন আওয়ামী লীগের লোকজন বিএনপির উপর হামলা করে জামাতের জামাত নেতার গাড়ি পুড়িয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগের সন্ত্রাসীরা কুমিল্লায় তো এটা প্রচলিত আইন অনুযায়ী দমন করেন